নভোথিয়েটার অজানাকে জানার নেশা মানুষের একটা চিরন্তন আগ্রহের কারণ, আর সেটা যদি হয় বিনোদনের মাধ্যমে তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangladeshi blogger mum swopnil চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। অজানাকে জানার আগ্রহ আর মানুষকে বিজ্ঞান মনস্ক করার লক্ষ্যে ঢাকার তেজগাঁওয়ের Bijoy Sarani মোড়ে গড়ে তোলা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভোথিয়েটার, যেখানে টিকিট মূল্য সর্বসাধারণের জন্য মাত্র ত্রিশ টাকা। এখানে রয়েছে মাত্র একশো টাকায় গ্যালাক্সি ভ্রমণ, আর সেই সাথে রয়েছে কৃত্রিম ভ্রমণ আর ভৌতিক মুভি শো। দুই হাজার চার সালের পঁচিশ সেপ্টেম্বর এটা উদ্বোধন করা হয় এবং সর্বসাধারণের জন্য খুলে দেয়া হয়। এখানে রয়েছে five D movie theatre, simulator ride. Finally আমরা নভো থিয়েটারের ভিতরে প্রবেশ করেছি। ভিতরটা অনেক গোছানো আর সেই সাথে ওয়েল এয়ার কন্ডিশন করা। এখানে রয়েছে হাইড্রোলিক লিফট সহ আন্ডারগ্রাউন্ড ফ্লোর। আন্ডারগ্রাউন্ডে মোট তিনটি ফ্লোর রয়েছে। একটিতে ওদের রেস্টুরেন্ট রয়েছে, আর দুইটিতে, একটাতে বিয়ার শো রয়েছে, একটাতে বাচ্চাদের খেলার জন্য জোন রয়েছে। এই মুহূর্ত পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ভিডিওটি ভালো লাগছে। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় তাহলে পূর্ণ কথাটি আবারও বলতে চাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সেই সাথে আপনি যদি lifestyle vlog দেখতে পছন্দ করেন তাহলে আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আমরা চলে এসেছি লিফটের মাইনাস টুতে। মাইনাস ওয়ানে রয়েছে ওদের রেস্টুরেন্ট, আর মাইনাস টুতে রয়েছে বঙ্গবন্ধু শিশু কর্নার, সাথে রয়েছে কৃত্রিম ভ্রমণ শো। এখন আমরা যাচ্ছি বিআর এর মাধ্যমে কৃত্রিম ভ্রমণের জন্য। এই হলে শুরুতেই চাঁদে ভ্রমণের জন্য যে কৃত্রিম রকেট ছিল সেটা দেখানো হয়েছে, আর সেই সাথে চাঁদে যারা ভ্রমণ করেছিলেন প্রথম ভ্রমণকারীরা, বিজ্ঞানী নীল আর্মস্ট্রং সহ সব সকলের ডিটেলস বিস্তারিত দেয়া আছে এখানে। এই সাইডে রয়েছে বঙ্গবন্ধু শিশু কর্নার, এটাতে আমরা পরে যাব। এটা হচ্ছে কৃত্রিম ভ্রমণের জন্য রুম, এটার ভিতরে এখন আমরা যাচ্ছি।
ভিতরে একসাথে কৃত্রিম ভ্রমণ উপভোগ করার জন্য বারোটি আসন সংখ্যা রয়েছে। আমাদের চোখে এখন চশমা পরিয়ে দেওয়া হয়েছে, আর এটার মাধ্যমে অনেক কিছুই দেখা যাচ্ছে। খুব সুন্দর একটা ফিল হচ্ছে। যদিও এটা ভিডিও ফুটেজের মাধ্যমে শেয়ার করা সম্ভব না। আপনারা চাইলে এখানে এসে ঘুরে দেখতে পারেন আর কৃত্রিম ভ্রমণটা এনজয় করতে পারেন। আমরা এখন চলে এসেছি বঙ্গবন্ধু শিশু কর্নারে। আর এখানে সায়েন্টিফিকভাবে বিভিন্ন ধরনের গেম রয়েছে বাচ্চাদেরকে শেখানোর জন্য। আমার মেয়ে একদম প্লে জোনে চলে গেছে, আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি কি আছে। আমার ছেলে আর মেয়ে এখানে প্লে জোনে খেলা করছে। বিভিন্ন ধরনের প্লাস্টিক খেলনাগুলো রয়েছে, ব্লক রয়েছে, আর সেই সাথে স্লিপার রয়েছে। জায়গাটা যথেষ্ট নিরিবিলি আর যথেষ্ট সুন্দর, সব গুছানো পরিপাটি এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে এখানে দেখানো হচ্ছে টর্নেডোটা আসলে কিভাবে হয়। সৌরজগতে যে কৃত্রিম ভ্রমণের প্যাকেজটা ছিল সেটা আমরা নেইনি। একশো টাকা টিকিট মূল্য ছিল, আর সেই সাথে সময় ছিল পঁয়তাল্লিশ মিনিটের মতো। ওখানে দেখা হয়ে- দেখানো হয়েছিল বিগ ব্যাং সম্পর্কে আর সেই সাথে পৃথিবীর উৎপত্তি সম্পর্কে। আমাদের হাতে আসলে ওইভাবে সময় ছিল না বাবুকে নিয়ে এতক্ষণ বসে থেকে দেখার, তাই আমরা ওটা আর দেখিনি, চলে এসেছিলাম। গেটের শুরুতে এখানে বাচ্চাদের কিছু রাইডস ছিল যেগুলো আমার মেয়ে খেলতে চেয়েছিল, আমি দেইনি, বলেছি আগে ঘুরে আসি তারপরে খেলবে। দুপুরে লাঞ্চ আওয়ারের সময় হয়ে গেছে আর আমরা সেই সাথে বের হয়ে এসেছি। রাতে আমরা একটা বাফেট ডিনারে গিয়েছিলাম। যেহেতু ধানমন্ডি জিগাতলা ছিলাম, আর জিগাতলা থেকে সব ধরনের বাফেটগুলো অনেক কাছে, ধানমন্ডির বাফেটগুলো যথেষ্ট পপুলার। প্রায় একশো পনেরোটা আইটেম ছিল এখানে। আমরা এসেছিলাম বাফেট এম্পায়ারে। আর এই বিল্ডিংটার প্রায় প্রতিটা ফ্লোরেই বাফেট রয়েছে, আর প্রতিদিনই মোটামুটি রিজনেবল প্রাইসে এই বাফেটগুলো চলে। এক সাইডে বাংলা ডিশ রয়েছে আর এক সাইডে চাইনিজ ডিশ ছিল, আর এই সাইডটাতে বিভিন্ন ধরনের ফ্রুট সালাদ আর সেই সাথে ডেজার্ট আইটেম ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে লাইক দিতে ভুলবেন না। আর সেই সাথে দেখা হবে নতুন কোনো ব্লগ এবং ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।